স্বরূপকাঠি ফেরিঘাট, ফেরিঘাটে দেখতে পাচ্ছেন যে আমাদের বউগাড়ি যারা চালক, বউগাড়ির সিরিয়াল, এটা যখন ফেরি আসে তখন সিরিয়াল থাকে এবং ফেরির অবশেষে ফেরির পাশাপাশি এখানে ট্রলারে যাত্রী এবং মোটরসাইকেল পারাপার করা হয়। তাই আপনারা যারা স্বরূপকাঠি ফেরিঘাট থেকে যাতায়াত করতে চান, মোটরসাইকেল এবং জনগণ, এদের জন্য দারুণ সুখবর। অন্য অন্য ঘাট তুলনায় আমাদের এই ঘাটে যাতায়াতে অনেক সুব্যবস্থা। ফেরির পাশাপাশি আমাদের এখানে খেওয়া চলে, আপনারা অবশ্যই আসবেন। খুব সময় বেশি নয়, অল্প অল্প সময়ের ভিতরে আপনি পারাপার হতে পারছেন আমাদের এই স্বরূপকাঠি ফেরিঘাট থেকে। তো আমাদের এখান থেকে ফেরি, যে স্বরূপকাঠি থেকে ফেরি ছাড়ে, এপারে টাইমটা মনে রাখবেন জোর টাইম, সকাল 8টা থেকে শুরু হয়। আর নদীর ওপার থেকে বেজোড় টাইম 9টা থেকে, ওপার থেকে 9টা থেকে। ধন্যবাদ।